অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নতুন শুরু, কোচ মোহাম্মদ আশরাফুলের অভিষেক এবং মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের not out নিরানব্বই। আয়ারল্যান্ড সিরিজের আগে সময় নিয়ে নাজমুল হোসেন শান্তর অভিমান ভাঙিয়ে ফের টেস্ট অধিনায়কত্বের দায়িত্বে ফেরায় বিসিবি। তার অধীনেই আগামীকাল এগারোই নভেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ দলের নতুন টেস্ট মিশন আর অধিনায়ক নাজমুল শান্তর দ্বিতীয় ইনিংস। শান্ত যখন নতুন শুরুর অপেক্ষায়, তখন নতুন দায়িত্ব নিয়ে জাতীয় দলের ডেরায় এসেছেন দেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ব্যর্থতায় আশরাফুলের কাঁধে উঠেছে ব্যাটিং কোচের দায়িত্ব। Premier League, Global Super League B P L এবং জাতীয় ক্রিকেট লিগ এনসিএলের দায়িত্ব পালন করা মোহাম্মদ আশরাফুল নিজ দলের ব্যাটারদের কীভাবে প্রস্তুত করেন সেটাই এখন দেখার অপেক্ষা। কারণ আগের দফায় ডেভিড হ্যামস, নেইল ম্যাকেঞ্জি সহ তারকা কোচরা ছিলেন বাংলাদেশ দলের ব্যাটিং কোচ হিসেবে। সেই বাড়তি চাপটা থাকবে মোহাম্মদ আশরাফুলের উপর। অন্যদিকে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসাবে শততম টেস্ট খেলার অপেক্ষায় থাকা মুশফিকুর রহিম নিজের টেস্ট ক্যাপ ও ব্যাটের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে ক্যাপশনে লিখেছেন, সকল উত্থান পতনের সাক্ষী। তার এই বার্তায় স্পষ্ট, শততম টেস্ট খেলতে কতটা মরিয়া হয়ে আছেন মিস্টার ডিপেন্ডেবল। এই শততম টেস্টের আগে সিলেটে জাতীয় ক্রিকেট লিগের দ্বিতীয় রাউন্ডে দারুণ এক সেঞ্চুরি করেছেন তিনি। ফলে নিরানব্বইতম ম্যাচে মাঠে নামার আগে বাড়তি অনুপ্রেরণা নিয়ে মাঠে নামবেন তিনি। সঙ্গে থাকবে শততম টেস্ট ম্যাচ খেলার অপেক্ষা।